কেন মানুষ আপনাকে হিংসা করে এটা জানলে আপনি চমকে উঠবেন। আপনাকে হিংসা করার জন্য প্রধান ৪টি কারণ রয়েছে। মানুষ এই ৪টি কারণের জন্যই কিন্তু আপনাকে হিংসা করবে। তার মধ্যে ১ নাম্বার, আপনার মুখের সুন্দর হাসি দেখে। একটা কথা সবসময় মনে রাখবেন, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ আপনার ভালো চাইবে, সবাই চাইবে আপনি ভালো থাকুন, আপনি খুশিতে থাকুন, শান্তিতে থাকুন। কিন্তু কখনো একটা মানুষও চাইবে না আপনি আপনার মুখে সুন্দর একটা হাসি রাখুন। কারণ একটা মানুষের মুখে তখনই প্রাণোজ্জ্বল হাসি থাকে, একটা সুন্দর শান্তিপূর্ণ হাসি থাকে যখন সে মানুষটা ভেতর থেকে ভালো থাকতে পারে। কেউ চায় না আপনি ভালো থাকুন, আপনি মুখে হাসি রাখুন। যখনই মানুষ দেখবে আপনার মুখে সুন্দর হাসি ফুটেছে, তখনই মানুষ আপনার পেছনে পড়ে যাবে, আপনাকে হিংসা করা শুরু করবে। আর এটা আমাদের বর্তমান সমাজের একটা ট্রেন্ডিং বিষয় হয়ে দাঁড়িয়েছে। ২ নম্বর হচ্ছে আপনার ভালো ইনকাম দেখে। এখন আপনাকে আপনার কাছের মানুষ বা আপনার পরিবারের মানুষ যেই বলুক না কেন যে তোমার ইনকামে তুমি খুব ভালোভাবে এগিয়ে যাও, তোমার জীবনে সফলতা অর্জন করো বা তুমি খুব ভালো কিছু একটা করো, যত যাই মুখে বলুক না কেন বিশ্বাস করেন কেউ মন থেকে চাইবে না আপনি ভালো টাকা আর্নিং করেন বা ভালো কোনো ইনকাম আপনার জীবনে আসুক, আপনি সফলতা পান, এটা মন থেকে কেউ চাইবে না। যখনই আপনার জীবনে ভালো কোনো কাজের একটা সোর্স আসবে, যখনই আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন, বিশ্বাস করুন আপনার পেছনে শত্রুর অভাব থাকবে না, আপনাকে হিংসা করার মানুষের কোনো অভাব থাকবে না। বাইরের মানুষের দরকার নাই, আপনাকে হিংসা আপনার প্রিয়জন, আপনার কাছের মানুষ, আপনার পরিবারের মানুষই করবে। কারণ কেউ আপনার ভালো চাইবে না। যতই বলুক তুমি ভালো কিছু করো, ভালো আর্নিং করো, মন থেকে কেউ ভালো চাইবে না আপনার, মন থেকে কেউ চাইবে না আপনি বেশি টাকা ইনকাম করুন। নাম্বার ৩, আপনার জীবনের উন্নতি দেখে আপনাকে মানুষ হিংসা করবে। আপনার জীবনের আশেপাশে এরকম অনেক মানুষ পাবে যারা আপনাকে বলবে আমরা চাই তুমি উন্নতি করো, আমরা সবসময় দোয়া করি তুমি তোমার জীবনে অনেক ভালো কিছু করো, উন্নতি হোক তোমার জীবনে। অনেক কথা বলবে আপনার জীবনের উন্নতি করা নিয়ে, অনেক উপদেশও দিবে আপনার জীবনে উন্নতি হওয়ার জন্য। কিন্তু ভাই বিশ্বাস করেন, আপনার জীবনে আপনি উন্নতি করেন এইটা মন থেকে কেউ চায় না। কেউ চায় না আপনি তাদের থেকে উন্নতি করে ফেলেন। আপনার জীবনে তাদের থেকে আপনি ভালো একটা পর্যায়ে যান, কখনো কেউ চায় না। আপনি তাদের থেকে টাকা বেশি ইনকাম করবেন, আপনি তাদের থেকে একটা বাড়ি বেশি করবেন বা একটা গাড়ি কিনবেন, না, এটা কখনো সে চাইবে না, কেউ চাইবে না। হ্যাঁ, তারা এটা চাইবে যে আপনি উন্নতি করেন, কিন্তু তারা এটা চায় না যে আপনি তাদের থেকে উন্নতি করেন। ঠিক আছে, এটা বুঝতে হবে। ৪ নাম্বার, আপনার সুখী একটা পরিবার দেখে বাইরের মানুষ হিংসা করবে। বাইরের মানুষ বললে ভুল হবে, প্রত্যেকটা মানুষই হিংসা করবে, কাছের হোক, দূরের হোক, বাইরের হোক আর ঘরের হোক। বিশ্বাস করেন, আপনাকে অনেক মানুষ বলবে আরে তোমরা তো অনেক একটা হ্যাপি ফ্যামিলি, খুব সুখে আছো, যাক দোয়া করি এভাবে তোমাদের দিনটা সারা জীবন পার হোক। কিন্তু বিশ্বাস করেন, মন থেকে কেউ চাইবে না আপনি সুখী জীবনযাপন করেন, আপনার পরিবার নিয়ে আপনি সুখে থাকেন। প্রত্যেকটা মানুষ চাইবে আপনারা যেন দুঃখে থাকেন, আপনারা যেন অশান্তিতে থাকেন, অশান্তির মধ্যে আপনাদের সংসার পার হয়। তাই আপনাদের জীবনে ভালো থাকতে চাইলে, সুখে থাকতে চাইলে, মানুষের চোখে পড়তে না চাইলে এই ৪টা বিষয় থেকে একটু আড়ালে থাকবেন এবং সরে থাকার চেষ্টা করবেন।